ছবি ও ভিডিও ফুটেজ প্রকাশ করে প্রাণঘাতী হামলাকারীর পরিচয় প্রকাশ করলেন নওশাদ সিদ্দিকী। প্রাণঘাতী হামলা করার প্রয়াস করা হয়েছিল হলুদ টি শার্ট পরিহিত ব্যক্তিকে, বারবার প্রশ্ন করেছিলেন নওশাদ। পুলিশ এখনো কোনো সদুত্তর দেয়নি দাবি নওশাদের। তবে একটি ছবি ও ভিডিও ফুটেজ প্রকাশ করে পরিচয় দিলেন নওশাদ। এখনও তার শারীরিক অবস্থা স্থিতিশীল নয় বলে দাবি নওশাদের। গত 20শে আগস্ট সেপ্টেম্বর একাধিক দাবিতে কলকাতায় আন্দোলনে নামে নওশাদ ও তার দল। ওই দিন ব্যাপক গন্ডগোল হয় ধর্মতলায়। নওশাদ সহ 95 জন আইএসএফ কর্মীকে গ্রেপ্তার করে পুলিশ। নওশাদের বারবার অভিযোগ করেন তার উপর প্রাণঘাতী হামলা করা হয়। ব্যক্তির পরিচয় নিয়ে সন্দেহ থাকলেও আজ সাংবাদিক বৈঠক করে ওই ব্যক্তির নাম পরিচয় প্রকাশ করলেন নওশাদ। নওশাদ জানান, ওই দিন পুলিশের সামনে ওই ব্যক্তি তার উপর প্রাণঘাতী হামলা চালায়। এমনকি ডিসিকে ধাক্কা মেরে তার কাছে পৌঁছায় ওই ব্যক্তি এবং তাকে মারার পরই বেরিয়ে আসেন পুলিশের ঘেরাটোপ থেকে। নওশাদ জানান, ওই ব্যক্তির নাম প্রদীপ কুমার দেব, কলকাতা পুলিশের কনস্টেবল, পিতা ধীরেন্দ্রনাথ দেব। 31/1/95-এ পুলিশে জয়েন করেন। তার ঠিকানা নদিয়া জেলায় চাকদা থানা এলাকায় বাড়ি বলে দাবি নওশাদের। মাধ্যমিক পাশ করতে পারেনি বলে দাবি নওশাদের। নওশাদের আরও দাবি, বর্তমানে ভবানীপুর থানায় কর্মরত থাকলেও ডিউটি করেন হেয়ার স্ট্রিট থানায়। আর এখানেই সন্দেহ, ওই কনস্টেবলকে কাজে লাগানো হয়েছিল তার উপর প্রাণঘাতী হামলা চালানোর। নওশাদ আরও দাবি, থানায় অভিযোগ করলেও ওই ব্যক্তির বিরুদ্ধে এখনো কোনো পদক্ষেপ গ্রহণ করেনি কলকাতা পুলিশ। তাহলে মমতার পুলিশ কিভাবে স্কটল্যান্ড ইয়ার্ড, কটাক্ষ নওশাদের। পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নওশাদের বার্তা, তৃণমূল ও প্রশাসন এই পরিকল্পনার সাথে যুক্ত না থাকলে 24 ঘন্টার মধ্যে পদক্ষেপ নিক পুলিশ ও শাসক দল। কোনো পদক্ষেপ না নেওয়া হলে আইনি পদক্ষেপ নেবেন বলে হুঁশিয়ারি দেন নওশাদ। তবে নওশাদের আরও দাবি, অভিযুক্তকে পুলিশ হেফাজতে নিয়ে তদন্ত করা হোক, কার মদতে তার উপর প্রাণঘাতী হামলা করা হয়েছিল।
আপনারা অবগত আছেন, আপনাদেরকে আজকে ডাকা হয়েছে এই জন্যই। গত 20 তারিখে, অর্থাৎ আগস্ট মাসের 20 তারিখে আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে একাধিক দাবি নিয়ে আমরা কলকাতায় একটা ধর্ণা মঞ্চের আয়োজন করেছিলাম। পুলিশকে যথারীতি একটা প্রোগ্রাম করতে গেলে যেই যেই পদক্ষেপগুলো গ্রহণ করা দরকার হয়, অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে আমরা সেই মতো জানিয়েছিলাম। পরবর্তীতে পুলিশ আমাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করে। বাধা দেওয়ার থেকে পুলিশের ওখানে ডিসি, এসি, ওসি র্যাঙ্কের, ইন্সপেক্টর র্যাঙ্কের অনেক অফিসার ছিলেন, আর বিভিন্ন র্যাঙ্কিং অফিসাররাও ওখানে উপস্থিত ছিলেন। সেই সময় যখন আমাদের বাধা দেয়, বাধা টপকে যখন আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছিলাম, এই মুহূর্তে আমাদের অনেক ফোরামের অনেক গুরুত্বপূর্ণ নেতৃত্বকে অ্যারেস্ট করেছিল, ধাক্কা ধাক্কি দিয়েছে। তারপরেও আমরা বাধা অতিক্রম করে এগিয়ে যাচ্ছিলাম। সেই সময় ওই পুলিশদের মধ্যে থেকে দাঁড়িয়ে থাকা বা যারা আমাদেরকে আটকাচ্ছিল, ওই ভিড়ের মধ্যে থেকে একজন হলুদ টি শার্ট পরা ব্যক্তি এসে আমাকে আক্রমণ করে। আমার এই জায়গাটাতে প্রচণ্ড আঘাতে ঘুষি মারে। জানি না তার ইন্টেনশনটা কি ছিল, কতটা সে আঘাত করার জন্য করেছিল। তবে আজকে আমার সন্দেহ হচ্ছে আমার উপর একটা প্রাণঘাতী হামলা চালানোরও অপচেষ্টা চলেছে। তারপরে পরেই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে বলেছিলাম যে হলুদ টি শার্ট পরা একজন, আমি অভিযোগ দায়ের করেছিলাম হেয়ার স্ট্রিট থানাতে। সে অভিযোগের কপিটাকে আমি আগে দেখিয়ে দিই। যে অভিযোগে আমি হেয়ার স্ট্রিট থানায় 20 তারিখে অভিযোগ করেছি, সেখানে সরাসরি আমি বলেছি, দেখুন এখানে আছে যে একটি হলুদ টি শার্ট পরিহিতা অজ্ঞাত পরিচয় ব্যক্তি, যিনি হয়তো পুলিশকর্মী বা শাসক দলের সঙ্গে যুক্ত কে হতে পারেন, আমার কাছে এসে হঠাৎ আমার পেটের অংশে ঘুষি মারেন। স্পেসিফিক এটা উল্লেখ করে অভিযোগ দায়ের করেছি। এখনো পর্যন্ত কলকাতার হেয়ার স্ট্রিট থানার পক্ষ থেকে একজন বিধায়কের উপরে এই প্রাণঘাতী হামলা চালালো কে, একটা এফআইআর এর পর্যন্ত করেনি বা এফআইআর নাম্বার পর্যন্ত আমাকে দেওয়া হয়নি। গতকালকের পর্যন্ত খবর এখনো আমি আপডেট নিচ্ছি যে এ ধরনের কিছু, অর্থাৎ ও হয়েছে হয়েছে এটা একটা ভাব। তো প্রশ্ন এখানে, তারপরে কিন্তু আমি তো থেমে থাকার ছেলে নয়। আমি আমার যে ইন্টেলিজেন্স আছে, ভালোবাসার মানুষজন আছে, যারা আপনাদের মতো ভিডিও করছিল, এই জায়গা থেকে খুঁজে বার করে বার করে বার করে প্রথম আমি ভিডিওটি উদ্ধার করি। আজকে ভিডিওটি আপনাদের সামনে পরিবেশন করব। সাথে সাথে তার নাম, তার বাড়ি কোথায়, সে কি পুলিশের লোক না সিভিলিয়ান, সিভিলিয়ানের মধ্যে কি শাসক দল ঘনিষ্ঠ, এই সবগুলো আমি আমার যে টিম আছে তার মাধ্যম দিয়ে আমি খুঁজে বার করেছি। প্রথম আমি ব্যক্তিটিকে আপনাদের দেখাই। এই হচ্ছে হলুদ টি শার্ট পরিহিতা যিনি আছেন, দেখাচ্ছি, হলুদ টি শার্ট পরিহিতা যিনি আছেন, আমি ঘুরাচ্ছি, প্রত্যেকের দিকে ঘুরাবো, দূরে থাকুন সব দেখতে পাবেন। সবাইকে দেখানোর জন্যই আজকে দেখেছি আমি। আপনাদের মাধ্যমে বাংলার মানুষকে দেখাবো যে আমার উপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল, কে এই ব্যক্তি, এর পরিচয় কি, ডেট অফ জয়েনিং কবে হয়েছে পুলিশে, ডেট অফ রিটায়ারমেন্ট কবে আছে, ডেট অফ বার্থ কি, সবটাই আপনাকে আমি দেখাবো। আপনাদের জানিয়ে রাখি, সেই দিন মেডিকেল রিপোর্টে যতটা এসেছিল যতটা এসেছিল, পরবর্তীতে ভয়ঙ্কর অবস্থা। আমার লিভারেও হয়তো আক্রান্ত হয়েছে, আমার লিভার আক্রান্ত হয়েছে। তো আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি অসত্য পথ অবলম্বন করে পলিটিক্স আমি করি না। গত 2 দিন ধরে আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে এখানে। আমি ডক্টর সাহেবদের সাথে যোগাযোগ করেছি, তিনি আমাকে জানিয়েছেন ওই আগামীকাল বা পরশুদিন আমাদের কলকাতায় ধর্ণমঞ্চ হচ্ছে, এই ধর্ণমঞ্চের স্থল থেকেই আমি ট্রিটমেন্টে যাব। এখানে আমার সিটি স্ক্যান, ফুল ইউএসজি না কি সব বললেন, আর করবেন যে লিভারে আক্রান্ত হয়েছে কি হয়নি, কেন এত ব্যথা হচ্ছে কেন। যাক, এই ব্যক্তিটি আমি আরো ভালোভাবে বেশ কয়েকটি ছবি আপনাদের দেখাবো। এই ব্যক্তিটি আমার উপরে যে হলুদ শার্ট পরে আছেন তিনি আক্রমণ করেছেন। আমি ডে অন থেকে আপনাদের বলেছি যে আমাকে হলুদ টি শার্ট পরিহিতা ব্যক্তি যিনি পরেছিলেন হলুদ টি শার্ট, তিনি আমাকে মেরেছেন। আমি অন্য কোনো কারো কথা বলিনি। তো একটা জিনিস আমি এস্টাবলিশ করে দিলাম যে আমার উপরে যে আক্রমণ হয়েছিল, সে ডে ওয়ানে যেটা বলেছিলাম হলুদ টি শার্ট পরেছিলেন, আজকে তার প্রুফ দিচ্ছে। এবার এর ভিডিওটা আপনাদের দেখাচ্ছি কিভাবে আসছে, আমার উপরে কিভাবে আক্রমণ করছে এবং আক্রমণ করে কিভাবে ফিরে যাচ্ছে, এটা দেখার দরকার। বাংলার মানুষ আজকে দেখছে, আপনাদের মাধ্যমে বাংলার বাইরের মানুষও দেখবে যে একজন বিরোধী দলের বিধায়কের উপরে কিভাবে পুলিশের মধ্যে থাকা ব্যক্তি প্রাণঘাতী হামলা চালালো। আর এতদিন হামলা, আজকে 20 তারিখে হামলা চালিয়েছে, আজকে 29 তারিখ, 9 দিন হয়ে যাওয়ার পরেও এই বিষয়ে পুলিশের সদার্থক ভূমিকা নাই। আমার অপরাধটা কি? আমার অপরাধটা এটাই যে জল জমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের কেন কেড়ে নেওয়া হবে? 2006 ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে যে আদিবাসীদের থেকে জঙ্গলকে কেড়ে নেওয়া হচ্ছে, এর প্রতিবাদ আমি করি। প্রিন্সিপাল অ্যাক্ট 1995 ওয়াকাফ আইনের অ্যামেন্ডমেন্ট করে 2025 সালে যে নতুন আইন নিয়ে এসেছে, এই আইনের বিরোধিতা করছি। এটা মুসলিম সম্প্রদায়ের উপরে ধর্মীয় ভাবাবেগের সাথে সাথে ধর্মের উপরে আক্রমণ হচ্ছে, সংবিধানের একাধিক আর্টিকেলের উপরে আক্রমণ হচ্ছে, এর বিরোধিতা আমি করছি। আমার উপরে আক্রমণের কারণ কি? ফেক এসটিএসসি সার্টিফিকেট রমরমা মার্কেটে। যারা এসটি নয়, যারা এসসি নয়, তারা এসটি এসসি কোটায় চাকরি পাচ্ছে, এর বিরোধিতা আমি করছি বলে। আমার অপরাধটা কি? আমাকে কেন প্রাণে মারার চেষ্টা হচ্ছে?
হয়তো আমার কাছে ফোর্স না থাকলে এতদিন হয়তো আমার প্রাণে মেরেই দিত এরা। যে আমি প্রতিবাদ করছি যে ওবিসি আপনি সার্টিফিকেট দিচ্ছেন ঠিক কথা, কল্যাণী ইউনিভার্সিটিতে জিওলজি ডিপার্টমেন্টের যারা পিএইচডির জন্য চান্স পেল, সুযোগ পেল, OBC A OBC B category থেকে আমরা দেখতে পেলাম তার মধ্যে একজনেরও মুসলিম পিছড়ে বর্গের মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি দেখতে পেলাম না। এর প্রতিবাদ করছি। কেন আপনি শেরশাবাদী আর জনগোষ্ঠীকে ওবিসি এ থেকে তুলে ওবিসি বিতে পাঠালেন? এই ধরনের অনেক বানিয়া সম্ভবত জনগোষ্ঠী আছে, এ থেকে তুলে বি থেকে পাঠালেন। এই অন্যায়ের প্রতিবাদ করছি। আমার পরিযায়ী ভাইরা বাঙালি যারা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে তাদের উপর আক্রমণ হচ্ছে, লাশ হয়ে ফিরে আসছে। কখনো সোমনাথ দেবনাথ, আফরাজুল, সাবির মল্লিক, হেমন্ত রায়, তো দীপু দাস, এই ধরনের অনেকে লাশ হয়ে বাড়ি ফিরে আসছে, অনেকে আক্রান্ত হচ্ছে। এই লাস্ট দুদিন আগে উড়িষ্যাতে বা কলকাতায় বাঙালি উড়িষ্যাতে আমাদের মেদিনীপুরের শ্রমিকের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে। এটা বন্ধের আমি দাবি তুলছি। এই জন্য আমার উপরে আক্রান্ত নেমে আসছে, আমার উপরে প্রাণে মারার চেষ্টা হচ্ছে, হয়তো হয়রানি করার চেষ্টা হচ্ছে, নাগরিককে ভয় দেখানোর চেষ্টা হচ্ছে। সেই জন্য আমি প্রতিবাদ করেছি যে এসআইআর এর নামে নাগরিক হয়রানি করা যাবে না, নাগরিককে আতঙ্কিত করা যাবে না, যাকে তাকে ডিভোটার ঘোষণা করা যাবে না। এইগুলো বা বিভিন্ন সময় মানুষের উপরে ঘটে চলা আক্রমণের বিরুদ্ধে আমি যখনই কথা বলি, দেখছি আমার উপরে আক্রমণ নেমে আসছে, আমাকে প্রাণে মারার চেষ্টা হচ্ছে। এবার আমি ওনার একটু ডিটেলসটা আপনাদেরকে জানাতে চাই, ভদ্রলোকের জানা দরকার। ইনার ফ্যামিলি না কালকে আবার প্রেস কনফারেন্স করে বলে আমার নামে, কারণ এখন তো মহিলাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে দিচ্ছে। এই ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে, কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল। ওনার ডেট অফ বার্থ একটু জেনে নেওয়া দরকার। 28/1/1971 সালে ওনার ভদ্রলোকের জন্ম। ওনার গার্জেনের নাম ধীরেন্দ্রনাথ দে। এই ভদ্রলোকের চাকদা থানার আন্ডারের বাড়ি, নদিয়া ডিস্ট্রিক্টের বাড়ি। দুটো বললাম, থানার নাম বললাম যে থানায় বাড়ি আর কোন জেলাতে বাড়ি, চাকদা থানা, নদিয়া জেলাতে। ওনার ডেট অফ জয়েনিং 31/1/1995 সালে উনি কলকাতা পুলিশে জয়েন্ট হয়েছেন। ওনার ডেট অফ রিটায়ারমেন্ট 31/1/2031। এই ভদ্রলোকের কোয়ালিফিকেশনটা একটু জানা দরকার। একটা এমএলএ কে এসে ভাট করে মারছে, প্রাণঘাতী হামলা চালাচ্ছে। ভদ্রলোক মাধ্যমিকের গন্ডি পার করতে পারেননি, ওনার একটা কোয়ালিফিকেশন। আর কতটা কম বলে অপমান ওনাকে করব না। ফোন নম্বরটা দেবো না, ওনার সাথে আমার আইনি লড়াই হবে। ফোন নম্বর বললে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারে, ফোন নম্বর পর্যন্ত আমার আছে। তবে একটা বড় টুইস্ট আছে এর মধ্যে। টুইস্টটা হচ্ছে, ঠিকানা বলছি, টুইস্টটা হচ্ছে ভদ্রলোক অফিসিয়ালি এখন ভবানীপুরের আন্ডারে আছে অফিসিয়ালি, কিন্তু ভদ্রলোক এখন ডিউটি সামলাচ্ছে হেয়ার স্ট্রিট থানাতে। এটা আমি ঠিক খুঁজে বার করতে পারছি না। ভবানীপুর পুলিশ যেটা সাউথ ডিভিশনের মধ্যে পড়ছে, ওখানে ওনার অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটেস্ট যেটা আমাদের কাছে আপডেট আছে, কিন্তু উনি এখন উনি হেয়ার স্ট্রিটে কাজ করছেন। তাহলে কি কোনো একটা জায়গাতে সন্দেহ হচ্ছে যে অন্য জায়গার অফিসারকে তুলে নিয়ে এসে এই জায়গায়, অন্য জায়গার পুলিশকে তুলে নিয়ে এসে এই জায়গায় আক্রমণ চালাও, বেটাকে প্রাণে মেরে দে, নালে অন্যতম একটা অঙ্গ তো লিভারকে ক্র্যাক করিয়ে দে, সাইড হয়ে যাবে যে ও আমাদের কেউ না। কারণ কোথায় ভবানীপুর সাউথ ডিভিশন, কোথায় সেন্ট্রাল ডিভিশন, এখানে খাতায় কলমেও প্রমাণ নেই। তাহলে পুলিশ মন্ত্রী কি করছেন? তার পুলিশ এসে আমাকে প্রাণে মারার সর্বোচ্চ চেষ্টা করলো, 9 দিন হতে চলেছে, কি করছেন? এবার তার অ্যাড্রেসটা আমি বলি, আমি এক্স্যাক্ট অ্যাড্রেস বলবো না, আবার কেউ তাকে ডিস্টার্ব করতে পারে। আমি ডিস্টার্ব করার পক্ষপাতী নয়, আমি আইনে লড়াই করার পক্ষপাতী। আমি আবারও বলছি, আমার মেসেজ স্পষ্ট যে আমার ওপরে কে আক্রমণ করেছে তার ডিটেলস, তার নাম, তার বর্তমান তিনি কোথায় আছেন, তার অফিসিয়াল পোস্টিং কোথায় আছে, তার বাড়ি কোথায়, সবটাই আমি বলেছি। এরপরেও যদি পুলিশ গড়িমাসি করে, শাসক দল যদি ভাবে এটাকে ছোট্ট ইস্যু করে রেখে দেবে, আমি ছোট্ট ইস্যুটাকেই বড় করব না, আমার ইস্যু বড় করার পক্ষপাতী নয়। আমি ছুটে যাব কোর্টে, আইনের দ্বারস্থ হব। আমি রাজ্য সরকার, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীকে বলেছি, যদি আপনারা এর মধ্যে ইনভলভ না থাকেন, তৃণমূল কংগ্রেস ইনভলভ না থাকে, এন্টায়ার পুলিশ প্রশাসন ইনভলভ না থাকে, তাহলে 24 ঘন্টার মধ্যে এর আমি তো ডিটেলস দিয়ে দিলাম, আমি তো ডিটেলস দিয়ে দিয়েছি, তাহলে এর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন। আর যদি না ব্যবস্থা গ্রহণ করেন, তাহলে আমি যেমন কোর্টে যাব, আর তখন প্রেস কনফারেন্স করে আবার এর মধ্যে কি মানে কারা কারা সরাসরি যুক্ত তখন আমি বলবো।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।